বরিশালে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে রিয়াদ ও ফাহিমের আন্দোলন, সমর্থন না দিলেই করা হচ্ছে হয়রানি।
এই প্রতিষ্ঠান কোন বিশৃঙ্খলা এক তন্ন তন্ন করলাম, রক্ত দিয়ে মাটি বানাইলাম, আমাকে দাবি মানতেই হইব।
ফেসবুকে ছবি ছেড়ে ছড়ানো হয় গুজব, কেডিসি এলাকায় নিয়ে হত্যার হুমকি। বিস্তারিত দেখুন বরিশাল থেকে ইমরান হোসেনের পাঠানো প্রতিবেদনে। বরিশালে এইচএসসি পরীক্ষা পেছানোর আন্দোলনের নামে সম্প্রতি বরিশাল শিক্ষা বোর্ডের সামনে পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে বিশৃঙ্খলার পরিকল্পনা করে কয়েকজন উচ্ছৃঙ্খল কলেজ ছাত্র এবং অছাত্র কিশোর গ্যাংয়ের সদস্য। তাদের দাবি, নির্ধারিত সময় থেকে আরও অন্তত দুই মাস পেছাতে হবে এইচএসসি পরীক্ষার তারিখ। যদিও বরিশালে এইচএসসি পরীক্ষার্থীদের সাথে কথা বলে জানা গেছে, অধিকাংশ শিক্ষার্থী পরীক্ষার তারিখ পেছানো চান না, কিন্তু হাতে গোনা কয়েকজন তরুণ টানা কয়েকদিন বরিশাল শিক্ষা বোর্ডের সামনে আন্দোলনের চেষ্টা করে। এমনকি তারা বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকেও হেনস্থার পরিকল্পনা করে, কিন্তু লোকবল বেশি না থাকায় সুবিধা করতে পারেনি তারা। কিন্তু এ বিষয়ে ফেসবুকে একটি কমেন্ট করে কতিপয় সেসব কিশোরের আন্দোলনের বিরোধিতা করায় জুনায়েদ হোসেন নামে কাউনিয়া সরকারি কলেজের আরেক এইচএসসি পরীক্ষার্থীকে চরমভাবে হেনস্থা করেছে পরীক্ষা পেছানোর আন্দোলনের নামে বিশৃঙ্খলার নেতৃত্বদাতা দুই উগ্র কিশোর রিয়াদ এবং ফাহিম। ভুক্তভোগী শিক্ষার্থীর অভিযোগ, বরিশালের হাতেম আলী কলেজের শিক্ষার্থী ফাহিম ও রিয়াদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে Barishal all college and school sarcasm নামক একটি পেজে ভুক্তভোগী শিক্ষার্থীর ছবি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছে, এই ছিনতাইকারীকে ধরিয়ে দিন। এখানেই শেষ নয়, ভুক্তভোগী শিক্ষার্থীকে একটি মেসেঞ্জার গ্রুপে অকথ্য গালাগালি, এমনকি বরিশালের কেডিসি এলাকায় তুলে নিয়ে হত্যার হুমকি পর্যন্ত দিয়েছে রিয়াদ ও ফাহিম। এতে ভুক্তভোগী শিক্ষার্থী সামাজিকভাবে মানহানির শিকার হবার পাশাপাশি নিরাপত্তাহীনতায় ভুগছেন।
আমাকে একটা সিক্রেট গ্রুপে নিয়ে যায়, যে গ্রুপে হচ্ছে তারা তাদের সমস্ত কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে। তো সেই সিক্রেট গ্রুপে নেয়ার পর এরপর হচ্ছে গিয়ে আমি তো শুরুতে দেখিনি, মেসেজ স্প্যাম ফোল্ডারে এসে জমা হয়ে রয়েছিল। তো সেখানে গিয়ে দেখলাম যে আমাকে আমাকে এমন নোংরা নোংরা ভাষায়, যেগুলো ক্যামেরায় বলার অযোগ্য, সেই সব ভাষা আমাকে গালাগালি করছে। এরপর হচ্ছে কি আমার মা বাবাকে নিয়ে এমন নোংরা ভাষা, যেগুলো তারা শিক্ষার্থী যে কি শিক্ষার্থী, তাদের শিক্ষার্থী বলবো কিনা আমি জানি না, একজন শিক্ষার্থী এই ধরনের ভাষা প্রয়োগ করতে পারে না, যে তাদের মতের অমিল হলে এই ধরনের ভাষা প্রয়োগ করা একজন শিক্ষার্থীর হতে পারে না। এই ধরনের নোংরা ভাষা দিয়ে আমাকে, আমি দেখাই কিছু স্ক্রিনশট, আমাকে বলছে যে আমাকে জবাই করবে, আমি যেন কেডিসি বস্তির ওইখানে যাই বা বেলস পার্কে যাই, তাহলে আমাকে হচ্ছে গিয়ে হাত পা ভেঙে। এই টম আইডিটা হচ্ছে গিয়ে রিয়াদ নামে একটা ছেলের, তো ও হচ্ছে গিয়ে এই ফেক আইডি থেকে আমাকে নোংরা নোংরা ভাষা এইসব আমাকে জবাই করবে, আমাকে হ্যাক ইয়া করবে, এই ধরনের ইগুলো করছে। তো আপনারা তাদের ইতে গেলে দেখতে পারবেন, মানে মানে তাদের ওই গ্রুপে আমি দেখলাম যে তারা এমন সব মানে কি বলবো এটাকে ছাপরি মার্কা ভিডিও করছে, ভিডিও করে তারা নিজেদের উদ্বুদ্ধ করছে যে তারা যাতে এই আন্দোলনে থাকে।
জানা গেছে, রিয়াদ ও ফাহিম হাতেম আলী কলেজের এইচএসসি পরীক্ষার্থী। তারা ক্যাম্পাসে বেশ উগ্র ও উচ্ছৃঙ্খল হিসেবে পরিচিত। তারা দুজন মিলেই মূলত Barishal all college and school sarcasm নামে ফেসবুক পেজটি চালান। অন্য কোনো শিক্ষার্থীর সাথে ঝগড়া হলেই রিয়াদ ও ফাহিম এই পেজটিতে তাদের ছবি দিয়ে নানান গুজব ছড়িয়ে হয়রানি করে আসছেন দীর্ঘদিন ধরে। এমনকি হাতেম আলী কলেজের সাধারণ শিক্ষার্থীরাও রেহাই পায় না এই দুই কিশোরের হয়রানি থেকে। মূলত রিয়াদ ও ফাহিম বহিরাগত একটি সন্ত্রাসী কিশোর গ্যাংয়ের সাথে চলাফেরা করায় তাদের বিরুদ্ধে কেউ মুখ খোলে না। আর সেই কিশোর গ্যাংয়ের জোর খাটিয়ে গুটি কয়েকজন মিলে এবার এইচএসসি পরীক্ষা ঠেকিয়ে দিতে চাচ্ছে রিয়াদ ও ফাহিম। আর তাদের আন্দোলনে সমর্থন না দিলেই যাকে তাকে হয়রানি করছে তারা। এ ব্যাপারে কলেজ কর্তৃপক্ষ ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন হয়রানির শিকার ভুক্তভোগী শিক্ষার্থী জোনায়েদ হোসেন।